জয় গুরু। পরম প্রেমময় পরম দয়ালের চরণে শত সহস্র কোটি আভূমি প্রণাম জানাই এবং আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আন্তরিক জয়গুরু। আজ ভিডিওটিতে ত্রৈলোক্য চক্রবর্তী দার ঠাকুর সম্বন্ধে কি অনুভূতি ছিল, তিনি কিভাবে ঠাকুর লাভ করেছিলেন সেই সম্বন্ধে দুটো চারটি কথা বলছি। শ্রদ্ধেয় ত্রৈলোক্য চক্রবর্তী দা নানা পাকা রং তৈরি করার ফর্মুলা সম্বন্ধে ভালো জ্ঞান ছিল। তা ত্রৈলোক্য চক্রবর্তীদা কী করতেন? পাকা রং তৈরি করতেন, সেই সম্বন্ধে তার খুব ভালো জ্ঞান ছিল। স্কুলে স্কুলে ছেলেদের কাছে ডেমনস্ট্রেট করে বক্তৃতা দিতেন, যাতে তারা স্বাবলম্বী হয়ে স্বাধীনভাবে জীবিকা অর্জন করতে পারে। তাহলে ছেলেরা বড় হয়ে স্বাধীনভাবে জীবিকা অর্জন করতে পারবে। কুষ্টিয়ার স্কুলে বক্তৃতা দেবার কালে নাথতত্ত্ব ও জ্ঞান ও সভ্যতার ক্রমবিকাশ সম্বন্ধে বিষয়বস্তু ছিল। জনৈক ভক্ত শ্রদ্ধেয় সতীশচন্দ্র জোয়ারদার দা তার বক্তৃতা শুনে তাকে শ্রী শ্রী ঠাকুরের কাছে নিয়ে আসেন। ত্রৈলোক্যদা শ্রী শ্রী ঠাকুরকে দর্শন করা মাত্রই মুগ্ধ হয়ে গেলেন, বহু পরিচিত বলে মনে হলো। এর কারণটি কি এবার শুনুন। 16 বছর বয়সে প্রথম মহাযুদ্ধের পর চারিদিকে এক প্রকারের সংক্রামক জ্বর ছড়িয়ে যায়। তখন ত্রৈলোক্যদার বয়স ছিল 16 বছর। এই রোগে, সেই জ্বরে তিনি আক্রান্ত হলেন। এই রোগে 2-3 দিনের বেশি রোগী বাঁচত না। তিনিও এই রোগে আক্রান্ত হয়ে অজ্ঞান হয়ে পড়েন। সেই সুষুপ্তির সময় ভেতরে ভেতরে তিনি গীতায় যে অর্জুন যে শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দর্শন করেছিলেন, সেই বিশ্বরূপ দর্শনের স্তব মনে মনে জপ করতে লাগলেন। সেই সময় শ্রী শ্রী ঠাকুর তাকে দর্শন দেন এবং সৎনাম প্রদান করেন। কিছুদিন পর আর এসব কিছুই তার মনে থাকে না। প্রথম দর্শনেই শ্রী শ্রী ঠাকুরকে অতি পরিচিত আপনজনের মতো চেনার এইটি হচ্ছে কারণ। তাহলে বুঝতে পারলেন তো, তিনি যখন 16 বছর বয়স তার যখন ছিল, ত্রৈলোক্যদার যখন 16 বছর বয়স ছিল, তখন তিনি এক রকমের জ্বরে আক্রান্ত হন। সেই জ্বরটি ছিল কিরকম না, প্রথম মহাযুদ্ধের পরে এই এক রকমের সংক্রামক জ্বর হচ্ছিল এবং রোগী সেখানে 2-3 দিনের বেশি বাঁচত না। তিনি সেই জ্বরে আক্রান্ত হন এবং অজ্ঞান হয়ে পড়েন এবং সুষুপ্তির অবস্থায় তার শ্রীকৃষ্ণের বিশ্বরূপ দেখার আগ্রহ হয়। তিনি তখন বিশ্বরূপ দর্শনের স্তব মনে মনে জপ করতে লাগলেন। সেই জপ করার ফলে কি হলো না, শ্রী শ্রী ঠাকুর তাকে দর্শন দিলেন এবং সৎনাম প্রদান করলেন। কিন্তু কিছুদিন পর সেই সব আর তার মনে ছিল না। এই যে প্রথম দর্শন হলো ঠাকুরের। সতীশচন্দ্র জোয়ারদারদা যে ত্রৈলোক্যদাকে শ্রী শ্রী ঠাকুরের কাছে নিয়ে এসেছিলেন, সেই শ্রী শ্রী ঠাকুরকে দেখা মাত্রই তার যে অতি আপনজন মনে হয়েছিল, এইটিই ছিল তার কারণ। কারণ তিনি সুষুপ্তির অবস্থায় শ্রী শ্রী ঠাকুরের দর্শন পেয়ে গিয়েছিলেন। শ্রী শ্রী ঠাকুরকে উদ্দেশ্য করে তিনি বলতে লাগলেন, সংসারের ভিতর থেকে আমি ভগবানকে চাই। পিতা মাতা স্ত্রী পুত্র ত্যাগ করে পাহাড়ে জঙ্গলে চলে যাওয়া, শীত তাপে কষ্ট পাওয়া কিংবা ভবঘুরে সেজে দেশে দেশান্তরে উদ্দেশ্যবিহীনভাবে পর্যটন করে বেড়ানোর ইচ্ছা আমার নেই এবং রেচক কুম্ভক করে শেষ বয়সে হাঁপানি বা যক্ষা রোগগ্রস্ত হয়ে থাকার ইচ্ছাও আমার নেই। তাহলে তার কি ইচ্ছা নেই না রেচক কুম্ভক করে শেষ বয়সে হাঁপানি বা যক্ষা রোগগ্রস্ত হয়ে থাকার ইচ্ছা নেই, আর বনে জঙ্গলে ঘুরে বেড়ানোর ইচ্ছাও নেই। তার মতে ভাবাতীত, বোধাতীত, সারাহীন, নিরর যদি ভগবান হয়, তাকে পেয়ে আমার কি লাভ? আমি চাই কর্মময় মানুষ ভগবান, যিনি প্রতি কর্মে আমাকে হাত ধরে চালিয়ে নেবেন। ত্রৈলোক্যদা কি বললেন যে তার কিরকম ভগবান চাই না তার সারাহীন, বোধহীন, ভাবাতীত, নিরর ভগবান চাই না। তার কিরকম ভগবান চাই? তিনি চান কর্মময় মানুষ ভগবান, যিনি প্রতি কর্মে হাত ধরে চালিয়ে নিয়ে যাবেন, যেমন হনুমানের শ্রীরামচন্দ্র, অর্জুনের শ্রীকৃষ্ণ। এই কথা শুনে শ্রী শ্রী ঠাকুর ভীষণ আনন্দিত হলেন। হাসি মুখে শ্রী শ্রী ঠাকুর বললেন, আমারও সংসারী সন্ন্যাসী চাই, জঙ্গলের সন্ন্যাসী চাই না, নিতাই চাই। সন্ন্যাস মানে বনে বনে যাওয়া নয় কো, ইষ্টে যুক্ত কর্মই সন্ন্যাস। ভগবান পেতে হলে পাহাড়ে জঙ্গলে যাওয়ার প্রয়োজন কি? তিনি আপনার কাছেই আছেন। স্ক্রিনখানা মানে পর্দাখানা একবার খুলে গেলেই হলো। শ্রী শ্রী ঠাকুর ত্রৈলোক্যদাকে কোলে তুলে জড়িয়ে ধরলেন, মুহুর্মুহু চুম্বন দিতে লাগলেন, যেন বহু দিন পরে হারানো সন্তানকে পেয়ে স্নেহময়ী জননী যেইরূপ করেন, শ্রী শ্রী ঠাকুরও সেই রকমই করতে লাগলেন। তন্মুহূর্তে সর্বাঙ্গ পুলকিত করে অপরিসীম আনন্দের এক অভূতপূর্ব অন্তর্প্রবাহ ছুটতে লাগলো তার দেহ দিয়ে।
ত্রৈলোক্যদা তখন এক আনন্দের অভূতপূর্ব অন্তঃপ্রবাহ অনুভব করলেন, শুধুই আনন্দ আর আনন্দ। কয়েকদিন থেকে বাড়ি চলে গেলেন, আবার কয়েকদিন পরই আশ্রমে চলে আসলেন। কিছুতেই আর তার বাড়িতে থাকতে ইচ্ছা হয় না। প্রতি অঙ্গ লাগি কান্দে, প্রতি অঙ্গ মোর, লাখ জনম ও রূপ নিহারিলু, তবু না তিরপিত ভেল। তার এই অবস্থাই হলো। শ্রী শ্রী ঠাকুরের আনাগোনা, হাসি, চাহনি, প্রতি অঙ্গভঙ্গিটাই তার মিষ্টি লাগতো, কেবল দেখতেই ইচ্ছা হতো। একটুও বিচ্ছেদ তার অসহনীয় বলে মনে হতো। তারপর শ্রী শ্রী ঠাকুর তাকে দীক্ষা দান করার অধিকার দান করেন এবং বাইরে প্রচারের জন্য পাঠান। তিনি প্রথম বাইরের ঋত্বিক, তখন পাঞ্জা ছিল না, তার আদেশেই অর্থাৎ শ্রী শ্রী ঠাকুরের আদেশেই দীক্ষা দেওয়া হতো। তারপর তিনি সন্ন্যাসীর মতো জনগণের পরম কল্যাণে ইষ্টে সম্পূর্ণ আত্মসমর্পণ করে তার মধ্যে ইষ্টকার্য এমনই দিব্য উন্মাদনা সৃষ্টি হলো, তিনি বাংলা, আসাম, বার্মা প্রভৃতি স্থানে যাজন পরিক্রমায় বের হয়ে পড়লেন এবং হাজার হাজার মানুষকে স্ত্রী পুরুষ নির্বিশেষে সকলকে সৎনামে দীক্ষিত করে মানুষের পরম শান্তির সন্ধান দিতে লাগলেন। ব্রহ্মদেশে বহু লোক দীক্ষিত হওয়ায় সমবেত প্রার্থনার জন্য শ্রী মন্দির প্রতিষ্ঠিত করলেন, যেখানে সকালে সন্ধ্যায় একত্রিত হয়ে সদা আলোচনা হতো, শ্রী শ্রী ঠাকুরের নাম সংকীর্তনাদি হতো এবং ভেতরে ভেতরে সকলেই পরম আনন্দের পরশ পেতে লাগলো। আজ আলোচনা এতটুকুই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।